আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনারা কিভাবে স্মার্ট কার্ডের স্ট্যাটাস চেক করবেন, অর্থাৎ আপনাদের যাদের হাতে পুরাতন এনআইডি কার্ড রয়েছে বা যারা নতুন এনআইডি কার্ড করেছেন আপনারা কিভাবে চেক করবেন আপনার স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা, অথবা আপনি কোথায় থেকে আপনার স্মার্ট এনআইডি কার্ডটি আপনি সংগ্রহ করবেন সেটি কিভাবে আপনি অনলাইনে চেক করবেন, সে প্রসেসটি এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং তার জন্য আপনাকে আপনার হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করতে হবে এবং ভিজিট করে আপনাকে সার্চ বারে টাইপ করতে হবে nidw.gov.bd, এই লিঙ্কটি লিখে আপনাকে সার্চ করতে হবে। দেন সার্চ করার পরে আপনাকে এনআইডি সার্ভিসের এই সাইটটিতে নিয়ে আসবে অ্যান্ড আসার পরে এখান থেকে আপনি এনআইডি সার্ভিস সেকশনের মধ্য থেকে স্মার্ট কার্ড স্ট্যাটাসের একটি অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনাকে স্মার্ট কার্ড স্ট্যাটাসের উপরে ক্লিক করতে হবে। তারপর আপনি এই ইন্টারফেসের মধ্য থেকে হচ্ছে আপনার স্মার্ট কার্ডের স্ট্যাটাসটি আপনি চেক করতে পারবেন। যেমন এখান থেকে আপনি জাতীয় পরিচয়পত্রের নাম্বারে আপনি আপনার স্মার্ট কার্ড চেক করতে পারবেন, অথবা আপনাদের হাতে যাদের নতুন ভোটারের স্লিপ রয়েছে সেই স্লিপটির মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে চেক করতে পারবেন। তারপর হচ্ছে এখানে আপনার জন্ম তারিখ এখানে ইনক্লুড করতে হবে, নিচে একটি ক্যাপচা নাম্বার রয়েছে, ক্যাপচা নাম্বারটি ইনক্লুড করে এখান থেকে সাবমিটে ক্লিক করতে হবে। ওকে, এখান থেকে আমরা একটি এনআইডি কার্ডের নাম্বার এবং জন্ম তারিখ এখানে আমরা টাইপ করে দিচ্ছি। ওকে, তারপর নিচে যে ক্যাপচা নাম্বারটি রয়েছে ক্যাপচা নাম্বারটি আমরা এখানে রিটাইপ করে সাবমিটের উপরে ক্লিক করব এবং ক্লিক করার পরে হচ্ছে আপনার স্মার্ট কার্ডের স্ট্যাটাস আপনি এখান থেকে দেখতে পাবেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি স্মার্ট কার্ডে কোনো তথ্য পাওয়া যায়নি, অর্থাৎ এনআইডি কার্ডটি নতুন ছিল তার কারণে পাওয়া যায়নি। এবং আমরা এখন একটি পুরাতন এনআইডি কার্ডের নাম্বার দিয়ে হচ্ছে আমরা চেক করব স্মার্ট কার্ড তৈরি হয়েছে কিনা। তার জন্য আমরা এনআইডি কার্ডের নাম্বার এবং জন্ম তারিখ সেম পদ্ধতিতে এখানে আমরা টাইপ করে দিচ্ছি। ওকে, টাইপ করার পর নিচে যে ক্যাপচা নাম্বারটি চলে আসবে সেটিকে আপনি পুনরায় এখানে টাইপ করবেন এবং টাইপ করে সাবমিটের উপরে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, সাবমিটের উপরে ক্লিক করার পরে আপনার যদি স্মার্ট কার্ড তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এরকমটা দেখতে পারবেন। এখানে স্মার্ট কার্ড স্ট্যাটাস আমরা দেখতে পাচ্ছি কমপ্লিটেড। তারপর এখানে বক্স আইডি দেখতে পাচ্ছেন, বক্স আইডিটা আপনার প্রয়োজন হবে। আপনি যখন আপনার স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে যাবেন দেন হচ্ছে আপনাকে আপনার বক্স আইডিটি তারা জিজ্ঞেস করবে। ওকে, আমরা এখান থেকে হচ্ছে এভাবে আপনারা আপনাদের বক্স আইডিটি সংগ্রহ করতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে কন্ট্যাক্ট অ্যাড্রেসটি আপনারা লক্ষ্য করবেন, আপনাদের কন্ট্যাক্ট অ্যাড্রেসটি কোন ইলেকশন অফিসের আওতায়। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আমাদের কন্ট্যাক্ট অ্যাড্রেসটি যাত্রাবাড়ি ইসি অফিস দেখাচ্ছে। আপনাদের কিন্তু ডিফারেন্ট টাইপের আসবে, আপনাদের যে ইলেকশন কমিশন অফিস দেখাবে বা ইসি অফিস দেখাবে সেখানে কিন্তু আপনাদেরকে যোগাযোগ করতে হবে আপনাদের কন্ট্যাক্ট অ্যাড্রেস অনুযায়ী। এবং যখন আপনার ইসি অফিসে আপনি যোগাযোগ করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার পুরাতন এনআইডি কার্ডটি সাথে নিয়ে আপনার ইসি অফিসে গিয়ে আপনি আপনার স্মার্ট কার্ডটি আপনি সংগ্রহ করতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনারা ঘরে বসে আপনাদের পুরাতন এনআইডি কার্ডটি স্মার্ট হয়েছে কিনা সেটার স্ট্যাটাস আপনারা কিন্তু খুব ইজিলি জাস্ট 2 মিনিটের মধ্যে আপনারা চেক করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।